আর ওই চশমাটা কিন্তু যে কোনো মুহূর্তে ফাঁড়া যাবে। পানি খায়। হয়তো।
এই যে এটা তার ছেলে, আমি কাছে না।
কালিহাতী কর্মকার পাড়া থেকে বলছি। গতকাল রাত্রি আনুমানিক 8:30 থেকে 9টার মধ্যে এখানে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী শেখর পণ্ডিত তার সাঙ্গপাঙ্গ নিয়ে অতর্কিতভাবে, আমি আমার গেটের ওখানে দাঁড়িয়েছিলাম, হুট করে এসে আক্রমণ করে বসে। আক্রমণ করার পরিপ্রেক্ষিতে আমি যখন ওনাকে বাধা দিতে যাই, সেই মুহূর্তে উনি লাঠি সোঁটা নিয়ে আর অস্ত্র টস্ত্র নিয়ে হামলা করে। তার লোক ছিল 4-5 জন ভিতরে ঢুকেছিল। এরই মধ্যে আমার বাবা এবং মা, ওনারা অসুস্থ, ওনারা শুয়েছিল, ওনারা শব্দ পেয়ে বের হয়েছে। বের হয়ে যখন ফিরাইতে গেছে, ঠিক ওই মুহূর্তে তাদের উপরে আক্রমণ করে। আক্রমণ করার পরিপ্রেক্ষিতে আমার বাবার কাছে ছিল হলো টাকা ছিল, আমার এই মামা ওই টাকা চাইছে, ওই সময় বাবা টাকাটা নিয়ে বেরোবো, ঠিক ওই মুহূর্তে এই দুর্ঘটনাটা। উনি ওনার লোকজন আমার এখানে আমার কিছু ওই গার্মেন্টসের মাল ছিল, সেগুলো লুটপাট করছে। আমার মায়ের গলার একটা চেন ছিল, সেটা টানাটানি করে ছিঁড়ে নিয়ে গেছে। বাবার পকেট থেকে ওই টাকা ছিল, সেই টাকাগুলো নিছে। এবং বাবার উপরে, সে একজন বয়স্ক মানুষ, তিনি তিনবার হার্ট অ্যাটাক করেছেন এবং তিনি অবসরপ্রাপ্ত পুলিশ। তার উপরে প্রহার করা হয়েছে এবং অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে, মাথায় তার আঘাত করা হয়েছে। এই দুর্ঘটনাটা এই শেখর এবং শেখরের লোকজন এই দুর্ঘটনাটা আমাদের বাড়িতে গতকাল রাত্রে ডাকাতি স্বরূপ করে গেছে। না যে এটা সুষ্ঠু একটা বিচার আইনিভাবে যেন আমি পাই। আমার বাবা মা আইনি, আমার বাবা আইনের লোক ছিল, তার যিনি শেষ বয়সে শেষ দিনে এটা সুবিচার পাওয়া যায়, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
থানায় অভিযোগ?
আমরা থানায় এটার একটা অভিযোগ করা হয়েছে।
পুলিশ আসছিল?
কাল রাতে এসে ঘুরে গেছে। হ্যাঁ, ওরা চোখের দেখা যেটা সেটা দেখে গেছে। এটার একটা সুষ্ঠু বিচার চাই আইনিভাবে। এরাও যে দুই একটা ঘটনা ঘটাবে না মানুষের সাথে, তার কোনো নিশ্চয়তা নেই। সে আজকে এই কাজটা করতে পারছে মুরব্বীদের সাথে, কালকে যে আরেকটা কোনো ঘটনা ঘটবে না তার কি গ্যারান্টি আছে? অতএব এর এই সুষ্ঠু বিচার করা রাষ্ট্রের একটা দায়িত্ব।
ঘটনার মধ্যে আমরা তো জানি না, আমরা সন্ধ্যার সময় শুয়ে পড়ছিলাম, কারেন্ট আসছিল না, শুয়ে পড়ছি। হঠাৎ করে রাত 8টা বাজে আর আমার ছেলে রাস্তাতে সিগড়া সিগড়ি মারতেছে, দৌড় করে আমরা উঠছি। ওঠার পরে দেখি যে ওরে ধাক্কিয়ে ভিতরে আনছে, ভিতরে এনে মারামারি করছে, ওর বুকের উপর চইরা বইছে। যখন বুকের উপর চইরা বইছে তখন ওর বাবাই ওরে টাইনে সরাইছে। ছেলেরে ধাক্কা দিয়ে ফালিয়ে দিছে, যে সিকির মানুষের গেছি, যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিছে, ফালিয়ে দিয়ে আর বুকের উপর চইরা বইছে। তখন ওর বাবা এলো টাইনে সরাইছে, শেখরে টাইনে সরাইছে। সরানোর পরে তারপর বাঁশ দিয়ে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর
আপনার কি নিছে?
আর কি নিছে?
আর আমার একটা গলার চেন নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বারানি চেন আছিল, চেন গলার চেন এই ধাক্কা দিয়ে আমার করে নিছে ছিল তো, ধাক্কা দিয়ে ফালিয়ে দিছে, এই ফালিয়ে দিয়ে তারপরে গলার চেন টান দিয়ে নিয়ে গেছে।
গলার চেন। এটা।
আর কিছু জানি না আমি, আর খিচুনি উঠে গেছে গা। তারপরে আমার দৌড়া ব্যাকে বাসার ভিতরে নিছে, তারপরে আমি কিছু জানি না। প্রেশারের রুগী আমি, হার্টের রুগী, আমার ডায়াবেটিস আছে।
হয়তো মারবে।
এই যে তার ছেলে
চিৎকার শুনে আমি উঠছি, উঠে দেখি ডাকাত ডাকাত করতে করতে তারপরে 7-8 জন লোক আমার গেটের ভিতরে ঢুকে পড়ছে।
ডাকাত আছে, ডাকাত
ঢুকে আমারে ধরছে, আমারে বাড়ি দিছে এবং অস্ত্র শস্ত্র দেখাইছে, অস্ত্র শস্ত্র সাথে নিয়ে অস্ত্র দিয়া এবং বাড়িও দিছে, অস্ত্র দিয়া, অস্ত্র হাতে মধ্যে ঘা দিছে।
যে হাতের মধ্যে
আমার পকেটে টাকা ছিল 40,000 টাকা ছিল, তাও নিয়ে গেছে। এবং আমার ওয়াইফের গলায় একটা চেন ছিল 10.5।
পানি খায়। আলামত।
গ্রামের প্রতিবেশীরা একজন লোক সন্ত্রাসী, তারা মারধর করছে, ভাইকে মারছে, মাকে মারছে এবং মা অসুস্থ, বাবাকে মাথায় বাড়ি মারছে এবং আমাদের বাসায় অনেক জিনিস আছে লুটপাট করছে এবং ভাঙচুরও করছে এবং ভালোই অত্যাচার করছে তারা। কিন্তু তাদের জন্য আমরা অনেক আতঙ্কভাবে আছি এবং আমি একজন বিবাহিত মেয়ে, শ্বশুরবাড়ি থেকে আসছি শুনে হাসপাতালে ভর্তি করাইছে। মার অবস্থা বেশি ভালো না, হার্টের সমস্যা, বাবার খুব আতঙ্ক ভাবের মধ্যে আমরা থাকতেছি। আপনাদের কাছে সবার কাছে আমাদের অনুরোধ, এদেরকে একটা বিচার চাই আমি, বিচার করবেন এভাবে যেন কোনো জায়গায় যেন কোনো কিছু না হয়। আমি সবার কাছে অনুরোধ করতেছি যেন সুষ্ঠুভাবে বিচার চাই। এবং আমার ভাইকে অনেক মারধর করছে, হুমকি দিছে, এর বিচার চাই আমি সবার কাছে, এটাই অনুরোধ।
আর চশমাটা কিন্তু।